হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা ছেষট্টি থেকে পঁচাত্তর আরও দশটি অঙ্ক নিয়ে আলোচনা করবো সময় ও দূরত্ব থেকে। তো চলো শুরু করবো আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, আচ্ছা প্রথম প্রশ্নে যাওয়ার আগে বলি, যারা প্রাইমারি টেটের জন্য প্রিপারেশন নিচ্ছ দু হাজার চব্বিশের জন্য, তারা এখন থেকেই প্রিপারেশন নিতে পারো। বারো মাসের একটা কোর্স, পুরো এক বছর ধরে ক্লাস হবে, যেখানে ধারণাগত বা কনসেপচুয়াল সমস্ত অঙ্ক তোমাদের শেখানো হবে। শেখানো হবে নতুন যে প্যাটার্নের ম্যাথ দু হাজার তেইশে এসেছিলো সেই ধরনের, দু হাজার চোদ্দো বা দু হাজার একুশে যে ম্যাথগুলো এসেছিলো সেই ধরনের অঙ্ক তোমাদেরকে শেখানো হবে। লাইভ ক্লাস হবে গুগল মিটে, এছাড়া রেকর্ডেড ক্লাস থাকবে, পিডিএফ ফাইল থাকবে এবং ক্লাস জানুয়ারি থেকে শুরু হয়েছে, জানুয়ারির পনেরো তারিখ থেকে শুরু হয়েছে অলরেডি, ঠিক আছে। পাঁচশো টাকা হচ্ছে কোর্স ফি এক বছরের জন্য। তো নিচের ডিসক্রিপশন বক্সে ডিটেলস পেয়ে যাবে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে তুমি যোগাযোগ করে ডিটেলস জানতে পারবে। চলো শুরু করবো আজকের ক্লাস। প্রথম প্রশ্ন দেওয়া আছে, রাম এবং শ্যাম একই সময়ে এ স্থান থেকে আশি কিমি দূরবর্তী বি স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। রামের গতিবেগ শ্যামের গতিবেগ থেকে দশ কম। শ্যাম বি স্থানে পৌঁছে ফিরে আসার সময় বি থেকে কুড়ি কিমি দূরে রামের সাথে দেখা হলো। রামের গতিবেগ কত? অঙ্কটি খুব মজার এবং বোঝাটা একটু জরুরি। দেখো দুজনেই কিন্তু এখান থেকে স্টার্ট করছে, ঠিক আছে, এ থেকে দুজনেই স্টার্ট করছে। এবার ব্যাপার হচ্ছে এ স্থান থেকে যখন আশি কিমি চলে গিয়েছে, তখন ফিরে আসার সময় ফিরে আসার সময় দেখো রাম কম যায় তো রাম কম যাবে, ঠিক আছে, শ্যাম বেশি যায় তো শ্যাম অনেক ওর থেকে বেশি চলে যাবে। এবার শ্যাম যখন এখানে পৌঁছে তারপরে আবার ব্যাক করছে, তখন রামের সঙ্গে এদিকে গিয়ে দেখা হলো রামের সঙ্গে। রাম এদিকে যাচ্ছিল, এখানে চলে এসছে। শ্যাম পুরোটা কভার করার পর যখন ফিরে আসছে তখন রাম রাম আর শ্যাম দেখা করছে। এই যে ফিরে আসছে বি, এটা হচ্ছে কুড়ি কিলোমিটার। এবার ভালো করে বোঝো, আচ্ছা টোটালটা তো আশি কিলোমিটার আমরা জানতাম, তাহলে রাম কতটা গিয়েছে? রাম দেখো এইটুকু গিয়েছে, মানে ষাট কিলোমিটার গিয়েছে। আর শ্যাম কত গিয়েছে? শ্যাম এই পুরোটা গিয়েছে, ঠিক আছে, একদম বি থেকে গিয়ে আবার কুড়ি কিলোমিটার ব্যাক করেছে, মানে আশি কিলোমিটার গিয়েছে আর কুড়ি কিলোমিটার ব্যাক করেছে, মানে শ্যাম গিয়েছে একশো কিলোমিটার, ঠিক আছে, আর রাম গিয়েছে কত? মাত্র ষাট কিলোমিটার, ঠিক আছে। এবার ব্যাপারটা বোঝো, ব্যাপারটা হচ্ছে কি, দুজনের মধ্যে ডিফারেন্স কত? এই দুজনের মধ্যে ডিফারেন্স হচ্ছে চল্লিশ কিলোমিটারের, তার মানে শ্যাম চল্লিশ কিলোমিটার বেশি যায়। তাহলে বলো তো দুজনে দশ কিলোমিটার কম বেশি ছিল, তো এক ঘন্টায় দশ কিলোমিটার কম বেশি হবে এক ঘন্টায়। যদি এক ঘন্টা যেত তাহলে শ্যাম দশ কিলোমিটার বেশি যেত আর রাম দশ কিলোমিটার কম আসতো। দু ঘন্টা হলে কুড়ি কিলোমিটার বেশি যেত, চল্লিশ কিলোমিটার মানে চার ঘন্টা গিয়েছে তারা, চার ঘন্টা গিয়েছে। তাহলে রামও তো চার ঘন্টা গিয়েছে, শ্যামও চার ঘন্টা গিয়েছে। রাম যেহেতু ষাট কিলোমিটার যায় এই দিক থেকে, প্রথম ষাট কিলোমিটার গিয়েছে, তাও চার ঘন্টাতে, এইটুকু চার ঘন্টাতে গিয়েছে। তাহলে ষাট কিলোমিটার যদি চার ঘন্টায় যায় তাহলে এক ঘন্টায় কত? ষাটকে চার দিয়ে ভাগ করে দাও, পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা। মানে রাম পনেরো যায় আর শ্যাম যায় পঁচিশ। বুঝতে পারছো? রাম চার ঘন্টায় পনেরো করে ষাট যাবে, আর শ্যাম চার ঘন্টায় পঁচিশ করে, মানে দশ বেশি, পঁচিশ করে একশো যাবে, তাই না? মিলেও যাচ্ছে। দেখো শ্যাম একশো আর রাম ষাট, বুঝতে পারছো? তো এটা খুবই ইজি এবং সিম্পল ছিল অঙ্কটি, শুধু কনসেপ্ট তোমাদের ক্লিয়ার থাকা দরকার। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাবো। পরবর্তী কোশ্চেন বলেছে একটি পুলিশ একটি চোরকে তাড়া করলো। পুলিশ যে পদক সময়ে ছয়টি পদক্ষেপ ফেলে, চোর সেই সময়ে পাঁচটি পদক্ষেপ ফেলে, কিন্তু পুলিশের তিনটি পদক্ষেপ চোরের চারটি পদক্ষেপের সমান। পুলিশ এবং চোরের গতিবেগের অনুপাত কত? দেখো এই ধরনের অঙ্কের অ্যান্সার বের করতে গেলে তোমাকে একটা ট্রিক্স শিখতে হবে। যেহেতু পুলিশ প্রথমে চেয়েছে তো প্রথমে পুলিশ লিখো, তারপর চোর, তো তারপরে চোর লিখো। দেখো প্রথম কি বলেছে, পুলিশের ছয় পদক্ষেপ, তো পুলিশের ছয় লিখো, চোরের পাঁচটি পদক্ষেপ, চোরের পাঁচ লিখো। তারপর পুলিশের তিন পদক্ষেপ, পুলিশের তিন দাও, চোরের চারটি পদক্ষেপ, চোরের চার দাও। এবার যেহেতু পুলিশ বের করতে হবে তো পুলিশের উপরটাকে ধরো, নিয়ে কোনাকুনি গুণ করে দাও, তো চার ছয় চব্বিশ, এটা হবে পুলিশ অনুপাত, আর পাঁচ তিন পনেরো কোনাকুনি, এটা হবে চোরের অনুপাত। তো চব্বিশ পনেরো মানে তিন দিয়ে কাটা যায়, তার মানে এটা আট, এটা পাঁচ, এই হচ্ছে আমাদের অ্যান্সার আট পাঁচ। আচ্ছা এখানে পনেরো চব্বিশ চব্বিশ পনেরো দিয়েছে, তো এটা ভুল আছে অবশ্যই, যেহেতু কাটা যায় কাটতে হতো, কিন্তু চব্বিশ পনেরোই দেওয়া আছে, কোনো ব্যাপার নেই, এটাই হবে আমাদের অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাব। একটি বাঁদর ছিয়ানব্বই মিটার দৈর্ঘ্যের একটি তৈলাক্ত স্তম্ভে ওঠার চেষ্টা করছিল। সে এক মিনিটে কুড়ি মিটার ওঠে, পরের মিনিটে চার মিটার নেমে যায়। স্তম্ভটির শীর্ষে বাঁদরটি পৌঁছাতে কত সময় লাগবে? স্তম্ভটি অ্যাকচুয়ালি কি জানো, অ্যাকচুয়ালি ছিয়ানব্বই মিটার লম্বা। এবার কি হয়, সে প্রথমে কুড়ি মিটার উঠছে, কুড়ি মিটার উঠছে, কিন্তু আবার চার মিটার নেমে যাচ্ছে, চার মিটার নেমে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি সে ষোলোতে দাঁড়াচ্ছে, ঠিক আছে? এটা দুই মিনিট লাগছে, দুই মিনিট, দুই মিনিটে ষোলো। ব্যাপারটা বোঝো, প্রথম মিনিটে কে কাজ করবে? প্রথম মিনিটে, আচ্ছা দুই মিনিটে ষোলো, তো প্রথম দুই মিনিটে ষোলো উঠলো, তারপরের দুই মিনিটে বত্রিশ অবধি উঠবে, তারপরের দুই মিনিটে কত আটচল্লিশ উঠবে, তারপরের দুই মিনিটে বত্রিশ চার কত হচ্ছে, সরি ষোলো, চৌষট্টি, তাই না? তারপরের দুই মিনিটে আরও ষোলো উঠবে, তার মানে আশি। এবার তারপরের দুই মিনিটে ষোলো উঠবে, কিন্তু এই জায়গাটা একটা প্রবলেম রয়েছে। প্রবলেমটা কি, এরপরে একাই তো, মানে বাঁদরটি একাই এক মিনিটে কুড়ি উঠতে পারে, তো আমাদের এইখানে আমরা পেলাম কি না, আমাদের পেলাম দশ মিনিটে আশি অবধি উঠলো, এর বাকি থাকছে ষোলো।
এই ষোলোটা দুজনে মিলে উঠবে না, এর পরের মিনিটে মানে এগারো নম্বর মিনিটে, এটা দুই মিনিট দুই মিনিট করে করছিলাম, ওঠা নামা ওঠা নামা ওঠা নামা, কিন্তু এবার কি পরের মিনিটে মানে এক মিনিটে সে কুড়ি উঠতে পারে, মানে একশো পার হয়ে যাচ্ছে। তাহলে বাকি যে ষোলো রয়েছে সেটা কে উঠার ব্যাপার, নামার তো কোনো ব্যাপার নেই, জাস্ট ওঠার ব্যাপার। তো উঠতে পারে কুড়ি মিটার আর আছে ষোলো মিটার, ষোলো মিটার উঠতে কত সময় লাগবে? তো ষোলোকে কুড়ি দিয়ে ভাগ, তার মানে চারের পাঁচ মিনিট লাগবে। তাহলে এদিকে দশ মিনিটে আশি আর চারের পাঁচ মিনিটে ষোলো উঠবে, উঠবে, নামার তো কোনো গল্প নেই এখানে, ওঠার ব্যাপার, তাই না? পৌঁছে গেলে তো আর নামবে না। তাহলে মোট এখানে খেয়াল করো দশ পূর্ণ দশ পূর্ণ চারের পাঁচ মিনিটে টোটাল ছিয়ানব্বই উঠছে, এটা আমাদের অ্যান্সার। এবার আমি তোমাদেরকে এভাবে কেন দেখালাম, এভাবে কেন দেখালাম, কারণ যেন পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়। পরীক্ষার হলে কিভাবে অ্যান্সার বের করবে খুব ইজি এবং সিম্পলি মনে রেখো। দেখো দুই মিনিটে ষোলো উঠছে, আমার টোটাল আছে ছিয়ানব্বই, যেহেতু এখান থেকে সবসময় বিয়োগ করতে হয় যেটা ওঠা, ঠিক আছে, ওঠা ছিয়াশি, তো ছিয়াশিকে তো ভাগ করা যাচ্ছে না ষোলো দিয়ে, মানে ওঠা নামা দিয়ে, ওঠা কুড়ি আর চার নামা, ষোলো দিয়ে ভাগ করা যাচ্ছে না। তখন কি করতে হবে, ষোলোকে ছিয়ানব্বইয়ের কাছাকাছি নিয়ে যেতে হবে, ছিয়ানব্বই অবধি নিয়ে যাবো না, ছিয়ানব্বইয়ের কাছাকাছি। তো ষোলোর গুণ করো, ষোলো ছয় ছিয়ানব্বই হয়, তাহলে ছিয়ানব্বই ছয় নিতে পাবো না, পাঁচ, তাহলে এ পক্ষ পাঁচ গুণ করো, এ পক্ষ পাঁচ গুণ করো, তাহলে আমরা পাবো কি দশ মিনিট আশি উঠবে, আর থাকে আমার ষোলো, সেটা শুধুমাত্র ওঠাটা কাউন্ট হবে। তো এক মিনিটে কুড়ি উঠে ষোলো উঠতে সময় লাগবে ষোলো বাই কুড়ি মানে চারের পাঁচ মিনিট, তার মানে পরের বার চারের পাঁচ মিনিটে ফোর বাই ফাইভ মিনিটে ষোলো উঠে যাবে, তো আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো দশ পূর্ণ চার পাঁচ মানে দশ প্লাস চার বাই পাঁচ, তার মানেই হচ্ছে দশ পূর্ণ চারের পাঁচ, এইটা হবে আমাদের অ্যান্সার। এভাবে অ্যান্সার বের করতে হয়, অ্যান্সার হয় অপশন এ। হ্যাঁ, যদি মিলে যেত, এখানে ছিয়াশি হচ্ছে তো কুড়ি বিয়োগ করে যদি মিলে যেত না তাহলে খুব সহজ হয়ে যেত, তাই না? মিলে গেলে খুব সহজ হয়ে যেত, আমরা জাস্ট সেটা ভাগ করে দিতাম আর পরের বার উঠে যেত, এক মিনিটে উঠে যেত। কিন্তু সেটা সবসময় হয় না, তো আমাদের এটাও খেয়াল রাখতে হবে। আরও ভালো যদি জানতে চাও অবশ্যই Time & Distance খুঁটিনাটি পড়ো। চলো এখানে বোঝার চেষ্টা করো, স্বাভাবিক বেগে তিনে চার বেগ নিয়ে চললে ব্যক্তির কোনো স্থানে পৌঁছাতে দেড় ঘন্টা দেরি হয়, স্বাভাবিক চললে কত সময় লাগবে? এই ধরনের অঙ্ক খুবই সহজ এবং সিম্পল, কিচ্ছু করার নেই। যে বেগ নতুন বেগ বলেছে তার উপরটা আর যেটা যত দেরি সেটা গুণ, বাস এইটুকু কাজ করতে পারবে না। উপরে রয়েছে তিন আর দেরি হচ্ছে কত, এটা যদি পূর্ণ ভেঙে দাও এক পূর্ণ একের দুই মানে তিনের দুই, তাহলে তিনের দুই দিয়ে গুণ। এবার এই পুরোটাকে ভাগ হবে কি দিয়ে জানো, এই যে ভগ্নাংশ আছে না এটার পার্থক্য দিয়ে। তো তিন আর চারের পার্থক্য এক, হয়তো এক দিয়ে ভাগ করার তো কোনো গল্প নাই। তাহলে এটা কী পাবো আমরা, পাবো নয় বাই দুই, নয় বাই দুই মানে সাড়ে চার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, মানে চার পূর্ণ একের দুই, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আর সব সময় হয় এটা, এটা ইউনিভার্সাল নিয়ম, সব সময় হয়, ইজিলি মনে থাকবে। ঘন্টার সঙ্গে ঘন্টা গুণ করলে ঘন্টা পাবে, মিনিট যদি বলতো তাহলে মিনিট পাবে। যেমন দেখো এটা বলেছে এক ছাত্র আড়াই কিমি গতিবেগে একটি স্কুলে পৌঁছাতে ছয় মিনিট দেরি করে, তিন কিমি বেগে গেলে দশ মিনিট আগে পৌঁছায়। বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? বাড়ি থেকে স্কুলের দূরত্ব বের করার নিয়ম হচ্ছে এক্স ওয়াই উপরে গুণ করবে, নিচে এক্স ওয়াই এর পার্থক্য, তার সঙ্গে সময় গুণ করে দেবে, অ্যান্সার পেয়ে যাবে। তার মানে এটা তো আড়াই আমরা বলতে পারি, তাই না? আড়াই মানে দুই দশমিক পাঁচ, দুই পূর্ণ একের দুই মানে আড়াই। তো এই আড়াই আর তিন উপরে গুণ হবে, আড়াই এবং তিন উপরে গুণ হবে, আর নিচে আড়াই আর তিন বিয়োগ হবে, আড়াই আর তিন বিয়োগ করলে পয়েন্ট ফাইভ, তার সঙ্গে গুণ হবে সময়। সময়টা খেয়াল করার বিষয় রয়েছে, এটা ছয় মিনিট, দেখো এটা সঠিক সময়, এটা ছয় মিনিট দেরি বলেছে, আর এটা ছয় মিনিট দশ মিনিট আগে পৌঁছায়, তো পার্থক্য হচ্ছে কত? ষোলো মিনিটের পার্থক্য, তাহলে ষোলো মিনিট করে দাও। এবার এটা মিনিট, আর আমরা যে গতিবেগ সেগুলো ঘন্টাতে ছিল, তাহলে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা পাই, মিনিট হলে ষাট দিয়ে ভাগ করতে হবে, ঘন্টা থাকলে কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো গতিবেগ দুটি উপরে গুণ, নিচে বিয়োগ, তার সঙ্গে সময় গুণ করে দাও, অ্যান্সার পেয়ে যাবে। ওকে, চলো এর পয়েন্ট আর এর পয়েন্ট তুলে দাও। এখন পাঁচ দিয়ে যদি তুমি এটা কাটো, পঁচিশ কাটো তুমি পাঁচ পাবে, পাঁচের সঙ্গে যদি তুমি ষাট কেটে দাও বারো পাবে, তিনের সঙ্গে বারো কাটলে তুমি চার পাবে, আর চারের সঙ্গে ষোলো কাটলে চার পাচ্ছ। তো আলটিমেট চার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, চার কিলোমিটার, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে যাবো। বলেছে দুশো পঁচাশি কিমি পথ ছ ঘন্টা অতিক্রম করে, সে প্রথম কিছু অংশ চল্লিশ কিমি বেগে আর বাকি বাসে যায় পঞ্চান্ন কিমি বেগে। আচ্ছা পঞ্চান্ন ট্রেনে যায়, বাসে চল্লিশ আর ট্রেনে পঞ্চান্ন, সে ট্রেনে কত কিমি গিয়েছিল বের করতে হবে। এই ধরনের অঙ্কে বন্ধুরা অ্যালিগেশন মেথড ইউজ করতে হয়, একটা হচ্ছে বাস আর একটা হচ্ছে ট্রেন। ভালো করে বোঝো। আমরা ধরে নেব যে বাসেই ছ ঘন্টা গিয়েছে, বাসেই যদি ছ ঘন্টা যায়, এক ঘন্টায় চল্লিশ যায়, তাহলে ছয় চার চব্বিশ, দুশো চল্লিশ যাবে টোটাল। আর আমি ধরবো ছ ঘন্টায় ট্রেনে গিয়েছে, ট্রেনে গেলে কি হবে তিনশো তিরিশ হচ্ছে, তিনশো তিরিশ কিলোমিটার যেত, কিন্তু কিছু বাসে কিছু ট্রেনে গিয়েছে, যার জন্য দুইশো পঁচাশি কিলোমিটার গিয়েছে, এটা মাঝে লিখব। এবার কোনাকুনি বিয়োগ করলেই আমরা অনুপাত পেয়ে যাব। দুশো চল্লিশ আর দুশো পঁচাশি মানে বিয়োগ করলে পঁয়তাল্লিশ হয়, তিনশো তিরিশ তিনশো পঁচাশি পনেরো, এটাও পঁয়তাল্লিশ হচ্ছে, তাই নাকি? ওকে পঁয়তাল্লিশ হচ্ছে, তার মানে দুটি সমান সমান গিয়েছে, ওয়ান is to one, মানে এটাও তিন ঘন্টা ওটাও তিন ঘন্টা। তাহলে চেয়েছে কি ট্রেনে কত গিয়েছে, তো ট্রেনে দেখো এক ঘন্টায় পঞ্চান্ন যায়, তাহলে তিন ঘন্টায় কত? তিন ঘন্টায় একশো পঁয়ষট্টি কিলোমিটার। এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন বি। এটা সময় পাবে, যখন কিলোমিটার দিয়ে বার করবে তখন সময় পাবে। হ্যাঁ, তো সমান সমান গিয়েছে মানে প্রথমটাও টোটাল তো ছ ঘন্টা, তাহলে প্রথমটাও তিন ঘন্টা গিয়েছে, দ্বিতীয়টাও তিন ঘন্টা গিয়েছে। বাসে কত গিয়েছে দেখো তিন ইন্টু চল্লিশ, এক ঘন্টায় চল্লিশ, তো তিন ঘন্টায় একশো কুড়ি, বাসে একশো কুড়ি আর একশো পঁয়ষট্টি ট্রেনে, টোটাল দুইশো পঁচাশি। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাবো।
একটি গাড়ি ছয় কিমি রাস্তা পরপর তিনটি যথাক্রমে পঁচিশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার, পঁচাত্তর কিলোমিটার এবং দেড়শো কিলোমিটার বেগে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথে তার গড় গতিবেগ কত? এই জায়গাটা একটু কনফ্লিক্ট রয়েছে যে টোটাল ছয় কিলোমিটার না প্রত্যেকটি ছয় কিলোমিটার ছয় কিলোমিটার ছয় কিলোমিটার, এটা আমি জানি না, বুঝতে পারছি না, ঠিক আছে? ওর জন্য আমি অঙ্ক, আচ্ছা অ্যান্সারটা আমি বের করি, আমি একটু আলাদা আলাদা ছয় কিলোমিটার ছয় কিলোমিটার ধরে নিই। দেখো চারটি পথ আছে, ছয় কিমি ছয় কিমি ছয় কিমি ছয় কিমি, তাহলে টোটাল হচ্ছে এটা। টোটাল সময় কি হবে? প্রথম পথকে প্রথম গতিবেগ দিয়ে ভাগ, প্লাস দ্বিতীয় পথকে দ্বিতীয় গতিবেগ দিয়ে ভাগ, কত পঞ্চাশ, প্লাস তৃতীয় গতিবেগকে তৃতীয় গতিবেগ দিয়ে ভাগ, আর চতুর্থ পথকে চতুর্থ গতিবেগ দিয়ে ভাগ, ঠিক আছে? আমি কিন্তু জানি না, সঠিক বুঝতে পারিনি আমি, তবুও অ্যান্সার বের করার চেষ্টা করছি। ওকে, উপরে পাবো আমরা চব্বিশ, নিচেটা দেখো নিচে দেড়শো লসাগু হবে, পঁচিশ হাজার ছয়, ছয় ছয় ছত্রিশ পাবো, প্লাস পঞ্চাশের জন্য তিন, তিন ছয় আঠেরো পাবো, প্লাস পঁচাত্তর জন্য দুই মানে বারো, আর দেড়শোর জন্য শুধু ছয় থাকবে। ওকে, তাহলে আমরা কি পাচ্ছি? উপরে চব্বিশ ইন্টু, দেখো এই নিচের দেড়শোটা উপরে চলে যায়, তো উপরে দেড়শো দিয়ে দাও, আর নিচে কি হবে, এইগুলো যোগটা নিচে হবে, মানে এটা উল্টে যায়, তো দেড়শো উপরে যাবে আর এটা নিচেই থাকবে, তো যোগ করে দাও, আঠেরো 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 ছত্রিশ বাহাত্তর আসছে। ওকে, তো এটার সঙ্গে এটা কাটলে তিন পাই, তিনের সঙ্গে দেড়শো কাটলে পঞ্চাশ পাই, তাহলে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা অপশানে আছে, তো আমাদের অপশান ডি হবে সঠিক উত্তর, তাই না? এটা হবে সঠিক উত্তর। চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে। স্বাভাবিক বেগের তিনের চার বেগ নিয়ে চললে এক ব্যক্তির একটি স্থানে পৌঁছাতে কুড়ি মিনিট দেরি হয়, তার স্বাভাবিক সময় কত? আমি এই ধরনের অঙ্ক তোমাকে এখনই বললাম যে উপরটার সঙ্গে যত মিনিট দেরি হয় সেটা গুণ করে দাও, মানে তিন এবং কুড়ি, এটা মিনিট পাবে কারণ মিনিট বলা আছে, আর এই ভগ্নাংশের পার্থক্য এক, তো এক দিয়ে ভাগ করতে কোনো মানে হয় না, তাহলে তুমি কত পাবে? তিন কুড়ি ষাট, ষাট মিনিট পাবে। চেয়েছে কোনটা? মিনিটে চেয়েছে, তো ষাট অপশন ডি হবে সঠিক উত্তর। কিছুই না, জাস্ট দেখা মাত্র উত্তর হয়ে যায়, উপরের সঙ্গে জাস্ট দেরি যেটা সেটা গুণ করে দাও আর ভগ্নাংশের বিয়োগ দিয়ে ভাগ। নেক্সট, এক ব্যক্তি আঠেরো কিমি বেগে ঘোড়ায় চড়ে, যদি সাত কিমি পরপর সে ঘোড়া পরিবর্তন করার জন্য ছয় মিনিট করে থামে, তো নব্বই কিমি পথ যেতে কত সময় লাগবে? প্রথমত নব্বই কিমি পথ যদি সে যায় আঠেরো কিমি বেগে, তাহলে তার সময় লাগে আঠেরো পাঁচ নব্বই, মানে পাঁচ ঘন্টা। এবার সে থেমেছে কত? সাত কিমি অন্তর অন্তর, তো নব্বই কিলোমিটার যদি হয়, সাত কিমি অন্তর অন্তর যদি থামে, বারো সাত চৌরাশি, মানে বারো বার সে থামবে। বারো বার যদি থামে আর ছয় মিনিট করে যদি থামে, তার মানে বাহাত্তর মিনিট সে থামবে। আর বাহাত্তর মিনিট মানে হচ্ছে এক ঘন্টা বারো মিনিট। তাহলে টোটাল কত লাগবে? পাঁচ ঘন্টা আর এক ঘন্টা বারো মিনিট, মানে ছ ঘন্টা বারো মিনিট। ছ ঘন্টা বারো মিনিট আমাদের অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? চলো যাবো আমরা নেক্সট কোশ্চেনে।
প্রশ্ন বলেছে এক ছাত্র চার কিমি বেগে স্কুলে পৌঁছাতে পাঁচ মিনিট দেরি করে, তারা পাঁচ কিমি বেগে গেলে কুড়ি মিনিট আগে পৌঁছয়, বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত? আমি তোমাদেরকে বললাম যে গতিবেগ দুটি উপরে গুণ, নিচে গতিবেগ দুটি বিয়োগ, তার সঙ্গে সময় গুণ করে দাও। যদি ঘন্টা না থাকে তাহলে ষাট দিয়ে ভাগ করে দিতে হবে, হ্যাঁ মিনিট বললে ষাট দিয়ে ভাগ করে দেবে, বাস এইটুকু করলে অ্যান্সার পাবো। দেখ গতিবেগ কি আছে চার পাঁচ, চার পাঁচ উপরে গুণ করে দাও, চার পাঁচ নিচে বিয়োগ করলে এক হয়, ইন্টু দেখো একটা পাঁচ মিনিট দেরি আর একটা কুড়ি মিনিট আগে, পার্থক্য কত? একটা পাঁচ মিনিট দেরি আর একটা কুড়ি মিনিট আগে, তো মোট পার্থক্য পঁচিশ মিনিটের, সরি পনেরো মিনিটের। কুড়ি মিনিট আগে পৌঁছয়, পাঁচ মিনিট দেরি দেরি করে, আর এটা কুড়ি মিনিট আগে পৌঁছায়, পঁচিশ মিনিটের পার্থক্য হচ্ছে। ওকে, পঁচিশ ডিভাইডেড বাই ষাট আসছে না। আচ্ছা দুটো এখানে ভুল দেওয়া আছে, প্রশ্ন ভুল দেওয়া আছে, আমি আমার একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রশ্ন ভুল দেওয়া আছে, দুটেই দেরি হবে। পাঁচ কি ওকে কুড়ি মিনিট আগে পৌঁছায়, দেরির পরিবর্তে পাঁচ মিনিট দেরির পরিবর্তে কুড়ি মিনিট আগে পৌঁছায়, তো পঁচিশ মিনিটই হচ্ছে। দুটো এইটা ভুল দেওয়া আছে, হ্যাঁ একদম আমি শিওর ভুল দেওয়া আছে, কারণ এটা পাঁচ মিনিট আগে বলা হবে, এটা দেরি হবে না, পাঁচ মিনিট আগে হবে, এটা পাঁচ মিনিট আগে পৌঁছাই, আর যদি পাঁচ কিলোমিটার বেগে যাই তো কুড়ি মিনিট আগে পৌঁছাই, মানে পনেরো মিনিটের পার্থক্য হবে, ঠিক আছে? তো পনেরো ডিভাইডেড বাই ষাট, তবে অ্যান্সার আসবে। চলো পনেরোর সঙ্গে ষাট কাটলে চার, চারের সঙ্গে এই চার কেটে দাও, তো পাঁচ, এটা হবে আমাদের অ্যান্সার। তো অ্যান্সার হবে অপশন বি। ওকে, আর একটা জিনিস বন্ধুরা, তোমরা যদি অঙ্ক শিখতে চাও, এ হচ্ছে আমার ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। আমি ডাব্লিউবিপির জন্য ক্লাস দিই তোমাদেরকে, ডাব্লিউবিপি, ঠিক আছে, তারপর food S I, W B constable, K P, food S I, এছাড়া ক্লার্কশিপের পরীক্ষা তুমি যদি দিতে চাও তো ক্লার্কশিপ, ইসলাম মিসলেনিয়াসও আমি তোমাদেরকে শেখাই, তো মিসলেনিয়াসের জন্য তুমি প্রিপারেশন নিতে পারো। মানে পিএসসির যত রকমের পরীক্ষা আছে সবের জন্য যদি তুমি অঙ্ক শিখতে চাও চ্যাপ্টার ওয়াইজ, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এটা আমার ফোন নাম্বার। খুব কম পয়সাতে তোমাদেরকে আমি চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শেখাই, একদম বেসিক থেকে অ্যাডভান্স পুরোটা। তো অঙ্ক যদি শিখতে চাও তাহলে আমার ফোন নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। Thank you so much বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। Thank you, bye.